মাজারে সেজদা করে কারা কারা বিশটা হতে রাজি আছেন? হ্যাঁ, রাজি নাই। কিন্তু আমি তো দেখি ভাই, মাজারে মসজিদ থেকেও বেশি ভিড়, ওখানে গিয়া করেনটা কি? মাজারগুলো মনে হয় যেন আমাদের পিজি হাসপাতাল, কত সার্জেন্ট, কত বিশ্ববিখ্যাত ডক্টর জানি ওখানে আছে, নাকি যত গাঁজাখোর, যত চোর ডাকাত, জিনাকার জিনাকারে নিয়ে ওখানে বসা, ঠিক না? ও ভাইয়েরা, وقالوا لا تذرن آلهتكم ولا تذرن ودا ولا سواعا ولا يغوث ويعوق ونسرا। পাঁচ আউলিয়ার নাম লইলাম। কয় আউলিয়া? এই ওয়াজ করলে কিন্তু আউলিয়া ভক্তদের ভিতরে আউলাই যায়। আউলিয়া ভক্তদের ভেতরে কি আউলাই যায়। আউলিয়াদের ভক্তি আমরা করি, সেই ভক্তির অর্থ তো এই নয় যে তাদেরকে আমরা মাবুদ বানিয়ে পূজা করে ফেলবো, ঠিক নয় কি? অনেক পীর সাহেবদের বড় বড় মজমার মধ্যে যারা যায়, তারা আল্লাহর জায়গায় বাংলাদেশের অধিকাংশ পীর সাহেবকেই তারা মাবুদ বানিয়ে শিরিক করে। এই যে ওয়াদ্দান ওয়ালা সুয়ান ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা, ওয়াদ এক ওলির নাম, ইয়াগুস আরেক ওলির নাম, ইয়াউক উনি একজন মস্ত বড় ওলি, বাংলাদেশের শাহজালাল শাহ পরান ওনাদের মতো। তারপরে নাসার উনিও মস্ত বড় ওলি। এগুলি পাঁচ আউলিয়ার নাম এই সূরা নূহের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন। এখান থেকে শিরকের উৎপত্তি হয়। কিসের উৎপত্তি হয়? শিরকের উৎপত্তি হয়। ও ভাইয়েরা, মানুষের এই যে একটা অন্তর আছে, অন্তর, এই অন্তরের এখানে আল্লাহ ছাড়া আর কারো ভক্তি, শ্রদ্ধা, বন্দিগি, কারো সামনে বিনয়, কারো জন্য নিরঙ্কুশ ভালোবাসা এই অন্তরে আল্লাহ ছাড়া আর কারো জন্য হতে পারে না।
ভাইয়েরা, কলবে সালিম, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিন কোনো আমলে কাজ হবে না, কোনো কিছুই নাজাত দিতে পারবে না। হ্যাঁ, নাজাত সেই পাবে যে আল্লাহর কাছে যাবে বেকলবিন সালিম, একটা অন্তর নিয়ে, যে অন্তরের মধ্যে কোনো শিরিক নাই, যে অন্তরে কোনো শিরিক নাই। অন্তরে শিরিক না থাকলে দুনিয়া ভরা কবিরা গুনাহ নিয়ে গেলেও আল্লাহ তাআলা দুনিয়া ভরা মাগফিরাত নিয়ে যাবে আপনাকে ক্ষমা করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ইবনা আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা আতাইতানি লা তুশরিকু বি শাইআ আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাহ। হে আদমের সন্তান, আদমের ছেলে মেয়ে, যদি পৃথিবী ভরা পাপাচার, কবিরা গুনাহ, মহাপাপ নিয়ে আমার কাছে আসো, কিন্তু আমি যদি দেখতে পাই তোমার এই অন্তরে কোনো শিরিক নাই, তাহলে যেই দুনিয়া ভরা গুনাহ খাতা মহাপাপ নিয়ে আসবে, দুনিয়া ভরা মাগফিরাত নিয়ে যাব তোমাকে ক্ষমা করার জন্য। কারা শিরিক মুক্ত অন্তর নিয়ে আল্লাহর কাছে যেতে চান? আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। হাত নামান। শিরিক হলো সমস্ত ধ্বংসের মূল। বাংলাদেশ যদি শিরিক মুক্ত হয়, বাংলার মুসলিমদের হৃদয় যদি শিরিক মুক্ত হয়, তাহলে ভারতের মতো একশো কোটি ভারত হামলা করলেও কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। বরং যে হামলা করতে আসবে সেই অস্তিত্বহীন হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন শিরিকের কথা কইলে তো মনে একটু কষ্ট লাগবে আপনাদের।
শিরিকের বিরুদ্ধে একটা সার্জিক্যাল স্ট্রাইক চালাইতে পারবেন? শিরিকের উপরে একটা অপারেশন চালাতে পারবেন? আমি কিন্তু এইবারে বাংলাদেশে ওয়াজ মাহফিলে, এটা তৃতীয় মাহফিল, আমি যাচ্ছি না। শত শত দাওয়াত আছে কিন্তু যাই না, কারণ এত বছর আমরা মাহফিলে ছিলাম আর গাদার বাচ্চাগুলো সেক্রেটারিয়েট মন্ত্রণালয় সব দখল করে আমাদেরকে নাকানি চুবুনি খাইয়েছে। এই জন্য এবার এই জন্য এবার আমি ঢাকা পাহারার দায়িত্ব নিয়েছি। পরশু দুই তিন দিন আগে নাহিদের চেম্বারে ঢুকেছিলাম, নাহিদকে বলেছি, নাহিদ, কাজী ইব্রাহিমকে যখন দেখবা কোনো প্রটোকল দিও না, ও সরাসরি তোমার ঘরে ঢুকবে, তোমার অফিসে ঢুকে যাবে। কারণ কাজী ইব্রাহিম নিজের কোনো দাবি নিয়ে আসবে না, এই জাতির জন্য আসবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ঢুকেছিলাম, শিক্ষা উপদেষ্টার ওখানেও গিয়েছিলাম, যাইতেছি ইনশাল্লাহ। এবার ওয়াজ মাহফিলে না গিয়া, জনগণের কাছে না গিয়া, জনগণকে যারা সতেরো বছর বিশ্বের ঘৃণ্যতম নির্যাতনে জর্জরিত করেছিল, এবার সেই সেন্টারে যাচ্ছি। ও ভাইয়েরা, আল্লাহ কি বলেন শিরিক সম্বন্ধে? লোকমান আলাইহিস সালামের জবানে তার সন্তানকে যে ওয়াজটা তিনি করেছিলেন, সেই ওয়াজটা আল্লাহ শোনাচ্ছেন সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে। লা তুশরিক বিল্লাহ, রাসূলের কাজ আগে তেলাওয়াত করা, ঠিক না? রাসূলের কাজ চারটা। এক নম্বর হলো তেলাওয়াত। এক নম্বর কি? তেলাওয়াত। তেলাওয়াতটা যখন এই এই পরাণে ঢোকে, এই আত্মায়, এই অন্তরে যখন তেলাওয়াতের সাউন্ডগুলো যায়, হৃদয় যখন তেলাওয়াতটাকে রিসিভ করে, তখন এই হৃদয় থেকে গায়রুল্লাহ দূর হয়ে আল্লাহর প্রতি ঈমান, ভালোবাসা এখানে স্থান করে নেয়। কোরআন ছাড়া কোনো হেদায়েত নাই। কোরআন পড়ার পরে দ্বিতীয় হেদায়েত হাদিস থেকে নিতে হয়। কোরআন আর হাদিসের বাইরে কোনো হেদায়েত নাই।
ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। রাসূল আল্লাহর আয়াত জাতির সামনে তেলাওয়াত করেন। কোন জাতি? উম্মিয়িন। উম্মিয়িন মায়ের পেট থেকে তারা যেরকম আসে ওইরকমই থাকে, কোনো কিতাবও পড়ে না, কোনো বিদ্যালয়েও যায় না, পড়ালেখা নাই, একেবারে উম্মি। মায়ের কোল থেকে যেমন আসছে তেমনই রয়ে গেছে, কোনো সার্টিফিকেট নাই। আবু বকর কোন ক্লাস পাস করেছিলেন কে বলতে পারবেন? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কবে এসএসসি পাস করেছিলেন? হ্যাঁ, সাহাবীরা কে কি পাস জানা আছে? সাহাবীরা হইল মা পাস, মাদার পাস। উম্মি, উম্মুন মানে মা। আপনারা আম্মি কন না, আম্মি, আম্মু, আম্মা। আম্মাও আরবি, আম্মিও আরবি, আম্মুও আরবি, এটা আরবি শব্দ মাদার, ঠিক না? তো যারা মায়ের পেট থেকে যেমন আসছে তেমনই রয়ে গেছে, কোনো কিতাব পড়ে না, কিন্তু ওরা পণ্ডিত। চোখ কান হৃদয় দিয়ে বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। এই আকাশ থেকে, এই জমিন থেকে, প্রতি চতুর্পার্শ্বের পরিবেশ থেকে ওরা প্রকৃত অনেক অনেক জ্ঞান তাদের ভেতরে আছে, বাট ওরা বই পড়ে নাই, কিতাব পড়ে নাই। যেহেতু উম্মিদের মধ্যে কোরআন আসছে, আপনাদের অনেকের এই অন্তরের ভিতরে অনেক বই আছে, আমি জানি। এত বই থাকলে কোরআন ঢুকবে না। আপনি এখন কল্পনা করেন যে আল্লাহ আমার এই হৃদয়ের মধ্যে কোনো বই নেই, সব আউট করে দিলাম, কোনো কিতাব নাই, কোনো বুক নাই, তোমার বুক, তোমার কোরআন এখানে ডাউনলোড করব। রাজি আছেন? ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। রাসূল কি করেন? জাতির সামনে আল্লাহর আয়াত, আয়াত মানে কি? নিদর্শন। আয়াত মানে কি? নিদর্শন, আলামত। তো কার নিদর্শন? কোরআনের প্রত্যেকটা আয়াত প্রমাণ করে যে আল্লাহ সত্য, এই কোরআনের মালিক সত্য। কোরআন যিনি সেন্ড ডাউন করেছেন, কোরআন যিনি নাজিল করেছেন, তিনি এই মহাবিশ্বের মালিক।